আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। বর্তমান সময়ে চারিদিকে প্রচণ্ড ঠান্ডা শুরু হয়ে গিয়েছে। এই ঠান্ডায় খেলা নাকি বেড়ে গিয়েছে, তাই খেলোয়াড়রা যে Serbia বা বিভিন্ন নন সেনজেন দেশ থেকে সেন্ট্রাল ইউরোপের ইটালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন এইসব দেশে খেলতে যাচ্ছে, তারই কঠিন বাস্তব সত্য 10টি প্রতিবন্ধকতা নিয়ে আজকের ভিডিওতে কথা বলতে যাচ্ছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিষয়গুলো সম্পর্কে সতর্ক হতে পারবেন এবং আপনার জীবনে হয়তো কোনো না কোনো একটি উপকারও হয়ে যেতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রথম টপিক, খেলার ক্ষেত্রে অবশ্যই বিশ্বাসযোগ্য ব্যক্তি নির্বাচন করতে হবে, কারণ ট্রাস্টেবল ব্যক্তি যাচাই করতে পারলে আপনি পরবর্তী ধাপগুলো ভালোভাবে অতিক্রম করতে পারবেন। আপনার আশপাশের কেউ বা পার্কে বসে থাকা ব্যক্তি বা শপিং মলে পরিচিত ব্যক্তি বা হুটহাট কেউ আপনাকে অফার দিল, সেই ধরনের অফার কখনোই গ্রহণ করবেন না, কারণ এতে আপনি প্রতারিত হতে পারেন 100%। অর্থাৎ যাকে ট্রাস্ট করা যায়, যার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনার ধারণা রয়েছে, যে আগে খেলোয়াড়দেরকে বিভিন্ন দেশে পাঠিয়েছে, এই ধরনের ব্যক্তিকে আপনি অবশ্যই ট্রাস্ট করলে এই ক্ষেত্রে উপকৃত হবেন। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে আর্থিক অসামঞ্জস্যতা। দেখেন, Serbia থেকে ইটালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন আপনি যে দেশে যান না কেন, এর খরচ কেউ দিচ্ছে 3.50 এল, কেউ নিচ্ছে 3.60 এল, কেউ 3.80 এল, কেউ 4 এল, কেউ 4-এরও বেশি এল। এটি কেন হচ্ছে? এটি হচ্ছে আসলে আমি যদি সহজ ভাষায় বলি, সেটি হচ্ছে একটি গাছ রয়েছে, গাছের নিচে প্রধান শিকড় এবং শাখা শিকড় রয়েছে। এই ধরনের বিভিন্নভাবে আপনারা বিভিন্ন রেটে তারা লোকগুলো নিয়ে থাকে, এতে তাদের কিছু ফায়দা হয়, কিন্তু গাছ কিন্তু একটা ফিক্সড রেটে পেয়ে থাকে। পরবর্তী টপিক, সেটি হচ্ছে কোন উপায় অবলম্বন, তার কোনো নির্দিষ্টতা নেই। হ্যাঁ, এখানে কথা হচ্ছে যে আপনি যাকে ট্রাস্ট করে 3.50 বা 3.80 দিয়ে দিচ্ছেন, সে আপনাকে বলল যে আপনাকে ট্যাক্সি দিয়ে খেলতে পাঠাবে, বা আপনাকে লরি দিয়ে খেলতে পাঠাবে, বা আপনাকে লরি ট্যাক্সি মিলিয়ে খেলতে পাঠাবে, বা আপনাকে হাঁটা লরি ট্যাক্সি সব মিলিয়ে পাঠাবে, বিভিন্ন ধরনের এখানে আপনাকে বলতে পারে। কিন্তু আসলে যে আপনি কিভাবে যাবেন সে সম্পর্কে যে আপনাকে বলছে সে নিজেও জানে না। কারণ এখানে ছোট্ট একটি উদাহরণ আমি আপনাকে দিলে আপনি সহজে বুঝতে পারবেন। সেটি হচ্ছে, ধরেন আপনি ছাত্র একটা স্কুলের, আপনি চিনেন পিয়নকে, পিয়ন চিনে সহকারী শিক্ষককে, সহকারী শিক্ষক চিনে অ্যাসিস্ট্যান্ট টিচারকে, অ্যাসিস্ট্যান্ট টিচার চিনে প্রধান শিক্ষককে, কিন্তু পিয়ন কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচারকে চিনে না, পিয়ন শুধু চিনে সহকারী শিক্ষককে। বিষয়টা এরকম। আবার সহকারী শিক্ষক কিন্তু প্রধান শিক্ষককে চিনে না, সহকারী শিক্ষক শুধু চিনে অ্যাসিস্ট্যান্ট হেড টিচারকে। এরকম। তার মানে হচ্ছে একজন উপরের স্টেজকে চিনে, এর উপরে যে কে কাজ করছে বা কে রয়েছে, কোন দাদা এখানে আছে, সে দাদা সম্পর্কে কারোই জানা নেই। এটি তাই এ বিষয়ে অবশ্যই আসলে আপনি যে কোনভাবে খেলবেন বা খেলতে যাবেন সে সম্পর্কে কারোই সঠিক সিদ্ধান্ত জানা নেই। হয়তো ধারণা করা হয় যে আপনাকে ট্যাক্সিতে খেলতে পাঠাবে বা লরিতে খেলতে পাঠাবে বা লরি এবং হেঁটে খেলতে পাঠাবে, বিষয়টি এরকম। তাই এ বিষয়টিতে পূর্ণ আস্থা রাখা যাবে না। আপনার ভাগ্যে যেটি হয় সেটিই মেনে নিতে হবে এটি। এখন চতুর্থ টপিক, সেটি হচ্ছে কখন খেলা শুরু হবে এ বিষয় কিন্তু কেউ জানে না। কারণ দেখা গেছে এমনও হতে পারে যে আজকে আপনি পেড করেছেন, আজকে সন্ধ্যায় খেলা হয়ে যেতে পারে। আবার আজকে আপনি পেড করেছেন, দেখা গেছে এক সপ্তাহ পরে আপনাকে খেলার জন্য প্রস্তুতি নিতে বলতে পারে, আপনি প্রস্তুত হয়ে বসে আছেন, আপনাকে নিয়েও যেতে পারে পয়েন্টে। এবং এমনও আছে যে আপনি জঙ্গলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতে পারে, দেখা গেছে ৫-৭ ঘন্টা অপেক্ষা করতে হতে পারে, বৃষ্টি হতে পারে, বাতাস হতে পারে, ঠান্ডা প্রচুর হতে পারে, স্নোফল হতে পারে, যে কোনো ধরনের ঘটনার সাথে আপনি সম্মুখীন হতে পারেন। কিন্তু দেখা গেছে সব ঘটনার সম্মুখীন হলেও খেলার কিন্তু ফাইনাল স্টেজটি তখনও আসেনি, পরবর্তীতে আপনাকে আবার আপনার ব্যাকে পাঠিয়ে দেওয়া হবে, এরকমটি হতে পারে। আবার এক চান্সেও হয়ে যেতে পারে। আসলে কখন যে খেলা শুরু হবে সে সম্পর্কে যে প্রথম স্টেজে আপনাকে খেলানোর জন্য প্রস্তুতি নিচ্ছে সে নিজেও আসলে বিষয়টি জানে না। এটি সব সিগন্যাল ঠিক থাকলে হয়তো খেলা সম্পন্ন হয়, আর যদি সব সিগন্যাল ঠিক না থাকে তাহলে হয়তো খেলাটি এখানে স্টপ হয়ে যায়, পরবর্তীতে আবার ডেট পড়ে। তাই অনেকে আছে যে মাসখানেক ঘুরতে থাকে কিন্তু সময় আসে না, এরকমও হতে দেখা যায় এটি। এখন পরবর্তী যে টপিকটি সেটি হচ্ছে, এখানে একটি কথা না বললে নয়, সেটি হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে অনেক কষ্ট সহ্য করতে হবে খেলতে হলে, এটি অবশ্যই মাথায় রাখতে হবে। পঞ্চম যে টপিকটি সেটি হচ্ছে থাকা খাওয়া গ্যারান্টিহীন। এখানে আপনি যখনই টাকা পেড করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি 5 স্টার হোটেলে বা 4 স্টার হোটেলে থাকবেন, আপনি ভিআইপি লেভেলের খাওয়া দাওয়া করবেন, আপনাকে ভালো একটা সুবিধা দেওয়া হবে। এটি নাও হতে পারে, আপনাকে যে কোনো একটি বদ্ধ ঘরেও রাখতে পারে, যে কোনো ধরনের ঘর হতে পারে, আবার হোটেলও হতে পারে। তবে খাওয়ার ফ্যাসিলিটি নাও পেতে পারেন। হয়তো আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছিল আপনাকে খাওয়া দিবে, কিন্তু এমনও আছে আপনাকে কোনো খাওয়াই দিবে না, আপনি শুধু নিজের টাকা খরচ করে কিনে খেতে হবে, এমনও হতে পারে। আবার হোটেলের নিশ্চয়তা বা ঘরের নিশ্চয়তাও ঠিক নেই, হয়তো একদিন থাকতে পারেন এখানে, একদিন থাকতে পারেন পার্কে, একদিন থাকতে পারেন বাইরে, আবার দেখা গেছে রাতের বেলা থাকতে পারেন হোটেলে, অর্থাৎ এলোমেলো হতে পারে। এগুলোর কোনো গ্যারান্টি কেউ দিবে না, হয়তো মুখে আপনাকে একটি আশ্বাস দিবে। এই বিষয়টিতে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে যে থাকা খাওয়ার গ্যারান্টির কোনো সিউরিটি নেই এখানে। এটি 6 নম্বর যে পয়েন্টটি সেটি হচ্ছে প্রয়োজনীয় জিনিস নিতে ব্যর্থ। এটি কেন হয়? সেটি হচ্ছে যে আপনি যখন ইউরোপে যান তখন আপনি বাংলাদেশ থেকে ভালো ভালো স্টাইলিশ আপনার পছন্দের জিনিসগুলো নিয়ে ইউরোপে গমন করেন এবং আপনি 2-3 লাকেজ নিয়ে বা কমপক্ষে 2টি লাকেজ নিয়ে অনেকে আসে। কিন্তু এখানে আসার পর যখন বাস্তব সত্যটি সে বুঝতে পারে, পরবর্তীতে সে যখন খেলার প্রস্তুতি নেয় তখন দেখা গেছে তার লাকেজ 2টি তাকে অপসারণ করে ফেলতে হয়, কারণ তার সাথে যাওয়ার মতো শুধুমাত্র কাঁধের একটি ব্যাগ সুযোগ থাকে। তখন কাঁধের ব্যাগের ভিতর সে কোনটি নিবে, কোনটি নিবে না এটি নিয়ে এক ধরনের দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায়, তার প্রেশার উঠে যায়, এমনও হতে পারে। কিন্তু অনেকে আছে যে তখন এসব জিনিসের মায়া ত্যাগ করে জাস্ট প্রয়োজনীয় যে বিষয়গুলো সেগুলোই শুধুমাত্র তার কাঁধের ব্যাগে নিয়ে নেয়। এটি এখন এমনও হতে পারে যে পয়েন্টে যখন আপনি গেলেন তখন আপনার কাঁধের যে ব্যাগটি আপনার সাথে বহনযোগ্য সুযোগ রয়েছে, সেখানে আপনি খুবই ভ্যালুয়েবল আপনার প্রয়োজনীয় মূল্যবান সব জিনিস সেখানে ঢুকিয়ে রেখেছেন। এমনও হতে পারে যে পয়েন্টে যাওয়ার পর আপনার কাঁধের ব্যাগটি অপসারণ করে ফেলতে হয়, শুধু আপনার বডিতে যা আছে তা নিয়ে আপনি খেলতে হতে পারে। এটি তাই সতর্ক থাকবেন যে আপনার সাথে থাকা যদি টাকা পয়সা থাকে বা আপনার যদি ডকুমেন্টস থাকে বা আপনার যদি ফোন বা গুরুত্বপূর্ণ স্বর্ণ বা যে কোনো ধরনের জিনিস থাকে তাহলে আপনি বডিতে রাখার চেষ্টা করবেন। কারণ আপনি যদি কাঁধের ব্যাগে রেখে সেফটি মনে করেন তাহলে হয়তো শেষ মুহূর্তে আপনার কাঁধের ব্যাগটিও ছুঁড়ে ফেলে দিতে হতে পারে, তখন আপনার এই মূল্যবান সম্পদটিও তখন নস্যাৎ হয়ে যেতে পারে। তাই এই বিষয়টিতে সতর্ক থাকতে হবে। অর্থাৎ প্রয়োজনীয় জিনিস, ডকুমেন্টস, টাকা পয়সা, স্বর্ণ, মোবাইল এগুলো সাথে রাখার চেষ্টা করবেন, এটি ভালো হবে। তার পরবর্তী যে সমস্যাটা সেটি হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ সমস্যা, সেটি হচ্ছে পানি, খাবার, ওষুধ, ইনহেলার এই ধরনের সমস্যা। এখন কথা হচ্ছে যে আপনি তো কোনো খাবার নিতে পারবেন না, তাহলে আপনি খাবারের মধ্যে কিশমিশ, খেজুর এই জাতীয় শুকনা হালকা পাতলা যেগুলো খুব শক্তিশালী খাবার, এ ধরনের কিছু খাবার আপনার বডিতে রাখতে পারেন এবং আপনি অবশ্যই পানির একটি ছোট্ট বোতল হাতে রাখতে পারেন। এবং যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, আসলে দেখা যায় যে অনেক সময় খেলতে গেলে অনেকে গাদাগাদি করে খেলতে আসে, তাই দেখা গেছে 40 জন একসাথে গাদাগাদি করে থাকে। আপনি সোজা যে জায়গাটায় দাঁড়িয়েছেন সেই জায়গাটাই হয়তো আপনাকে দাঁড়িয়ে থাকতে হতে পারে 6, 7 বা 10 ঘন্টা 12 ঘন্টা একই অবস্থায়, লড়ার কোনো সুযোগ নেই, কারণ আপনার এ পাশেও একজন রয়েছে, ওই পাশেও একজন রয়েছে, দুইজনের নাকের নিঃশ্বাস আপনার নিতে হচ্ছে, কিছু করার নেই এখানে। আসলে এটাই এই লাইফটা। তাই এই বিষয়টাতে আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে সেই মুহূর্তে যদি আপনার পিপাসার্ত হন তাহলে আপনাকে পানি দেওয়ার মতো লোক খুঁজে পাবেন না। তাই আপনি নিজের পানি এবং প্রয়োজনীয় খাবার সাথে রাখার চেষ্টা করলে এবং যাদের শ্বাসকষ্ট রয়েছে অবশ্যই ইনহেলারটি নিতে ভুলবেন না, এটি মনে রাখবেন। এর পরবর্তী অষ্টম যে বিষয়টি সেটি খুব দুঃখজনক, সেটি হচ্ছে ছিটকে পড়া। হ্যাঁ, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। এখানে ওরা যখন আপনার থেকে টাকা নিবে তখন তারা বিভিন্ন ধরনের ছলচাতুরি গ্যারান্টিমূলক কথাবার্তা বলবে, কিন্তু আসলে প্রকৃত গ্যারান্টি কেউ দিতে পারে না। দেখা গেছে যে দাদা নিচ্ছে বা পাঠাচ্ছে সেই দাদার আপন ছোট ভাইও যদি সে পাঠায়, সে অবশ্যই তাহলে সিকিউর করে পাঠাবে, কিন্তু দেখা গেছে যে সেই ছোট ভাইও কিন্তু ধরা খেতে পারে। ধরা খেলে অর্থাৎ ছিটকে গেলে কি হতে পারে, সেটি হচ্ছে যে যে কোনো বর্ডারে যদি চেকিংয়ে ধরা খায় বা যে কোনো জায়গায় যদি মামুরা ধরতে পারে, তাহলে কিন্তু অবশ্যই আপনার প্রথম যে বিষয়টি হবে সেটি হচ্ছে আপনার ফিঙ্গার নেওয়া হবে। যেখানেই ধরা খাবেন সেখানেই সেই দেশেরই একটা ফিঙ্গার আপনার রাখা হবে এবং পরবর্তীতে আপনার সাথে কি রয়েছে বডিতে সেগুলো চেকিং করা হবে এবং আপনাকে একটি ক্যাম্পে বা একটি রুমে রাখা হবে, যেই রুমে গাদাগাদি করে অনেক মানুষ থাকতে হবে, অনেক কষ্ট সহ্য করতে হবে, থাকা খাওয়ার কষ্ট হতে পারে, রাতে ঘুমানোর কষ্ট হতে পারে, সিট নাও পেতে পারেন, বসে থাকতে হতে পারে বা শোয়ার মতো ব্যবস্থা নাও থাকতে পারে, আর্থিক দণ্ড হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এটি আর্থিক দণ্ড মিনস হচ্ছে আপনার হাতে যদি বেশি ইউরো থাকে তাহলে সেগুলো পুলিশ রেখেও দিতে পারে, এটি বোঝাতে চেয়েছি। এটি অর্থাৎ ছিটকে পড়া মানে হচ্ছে লাইফে অনেক বড় একটা স্ট্রাগল, অনেক বড় একটা কষ্টের বিষয়। এটি আসলে যারা ছিটকে পড়েছে তারাই জানে, তারা ব্যতীত অন্যভাবে কখনোই এটি বিশ্লেষণ করে বোঝানো সম্ভব না। এর পরবর্তীতে সেটি হচ্ছে যে অনিশ্চিত ভবিষ্যৎ। হ্যাঁ, আপনি যেহেতু ছিটকে গেছেন তাহলে আপনি যেই দাদাকে দিয়ে কাজ করাচ্ছেন সে দাদা কিন্তু আপনাকে এখন আর চিনবে না, কারণ আপনি ছিটকে গিয়েছেন। আপনি যদি দাদার সাথে কানেক্টেড হতে পারেন তাহলে তো ভালো, আর যদি কানেকশন না থাকে তাহলে কিন্তু আপনি পুনরায় আবার প্রস্তুতি নিয়ে আবার যেখানে ছিটকে পড়েছেন সেখান থেকে আবার আপনার টার্গেটে আপনাকে খেলতে যেতে হবে। এটি মাথায় রাখবেন। অর্থাৎ অনিশ্চিত ভবিষ্যতে পড়ে যেতে পারেন। এবার আপনি দ্বিতীয়বারও খেলাতে বিলম্ব হতে পারে, ধরা খেতে পারেন, খেলা নস্যাৎ হতে পারে। এটি তাই বলা যায় না। অনেকে আছে ৩ বার, ৪ বার, ৫ বার, ৬ বার খেলতে গিয়ে লাস্টবারে খেলা সাকসেস করেছে। এটি এখন ১০ নম্বর যে কারণটি সেটি হচ্ছে যে পাসপোর্ট জটিলতা। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো এখন। সেটি হচ্ছে যে যারা খেলতে যায় তাদেরকে দাদারা বলে যে আপনারা অবশ্যই আপনাদের সাথে ডকুমেন্টস রাখবেন না। আপনারা যদি আপনাদের সাথে ডকুমেন্টস রাখেন তাহলে আপনাকে পরবর্তীতে ডিপোর্ট করে আপনার স্বদেশে পাঠিয়ে দেওয়া হবে। এটি সত্যি, ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকমটি হয়ে থাকে। তাই যেহেতু সাথে নেওয়ার কোনো সুযোগ নেই, সেহেতু দাদারা চায় যে দাদাদের কাছে জমা দিয়ে আপনি যখন যাবেন, আপনি যেই টার্গেটে যেই দেশে যাবেন সেই দেশে যাওয়ার পরে আপনার ঠিকানায় সেটিকে আবার পাঠিয়ে দেওয়া হবে। এ ধরনের একটি চুক্তি থাকে। আপনার টাকা দিতে হবে না, টাকা তো আপনি একবার দিয়েছেন, আর কেন টাকা, খেলা তো একবারই, টাকাও একবার, এরকম। তো ঠিক সেক্ষেত্রে দেখা গেছে যে তারা পাসপোর্ট নিয়ে নানা ধরনের পরবর্তীতে দুষ্টামি শুরু করে। দেখা গেছে যে তাদেরকে ফোন দিলে ঠিকমতো পাওয়া যায় না, তারা একটু ব্যস্ত দেখায়, ভিআইপি ভাব দেখায় এবং পরবর্তীতে তারা আবার ২০,০০০ ৩০,০০০ টাকা দাবি করতে পারে, আবার টাকা দিলেও পাসপোর্ট নাও দিতে পারে। মানে নানা ধরনের জটিলতা তখন সৃষ্টি হতে পারে এটি। এবং পাসপোর্ট খুবই মূল্যবান, কারণ আপনি মুখে যতই বলেন আপনি বাংলাদেশি বা আপনি ভারতীয় বা আপনি পাকিস্তানি, আপনি আফগানিস্তানি, কিন্তু এটি লাভ হবে না। আপনার পাসপোর্টটা আপনার সবচেয়ে মূল্যবান, এটিতেই নির্ভর করবে আপনি আসলে কোন স্বদেশী এবং আপনার সমস্ত ডকুমেন্ট সেই পাসপোর্টে রয়েছে এটি। তাই সকলে সতর্ক থাকবেন পাসপোর্ট দেওয়ার আগে বা পাসপোর্ট সম্পর্কিত বিষয়ে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের টেকনিকগুলো নিনজা টেকনিক আকারে অবলম্বন করবেন এটি। এখন কথা হচ্ছে অবৈধ পথ মোটেও কাম্য নয়, কারণ আপনি একটি দেশে গিয়েছেন, সেই দেশে আপনি অবশ্যই ওয়ার্ক পারমিট বিষয়ে বৈধভাবে নন সেনজেন একটি দেশে গিয়েছেন, Serbia হোক, যে কোনো দেশ হোক, Montenegro, Kosovo, এরকম যে কোনো একটি দেশে আপনি গিয়েছেন, সেই দেশে আপনি চেষ্টা করবেন বৈধ থাকার। সেই দেশে আপনি যদি বৈধ থাকেন তাহলে একটা সময় আপনার স্যালারি বাড়বে, আপনার পজিশন হবে, সব কিছুই ঠিক থাকবে, আপনি দেশে আসা যাওয়া করতে পারবেন, সব ঠিক। কিন্তু আপনি যদি হুলস্থুল করে অবৈধ হয়ে যান তাহলে কিন্তু অনেক কঠিন কঠিন মুহূর্ত আপনাকে অবলম্বন করতে হবে, যেটি আপনি কল্পনাও করছেন না। এখন আসলে আমরা অনেকেই ভাবি যে সেন্ট্রাল ইউরোপে যেতে পারলেই সুখ। আসলে সেন্ট্রাল ইউরোপ নিয়ে এখন দুটি কথা বলবো। সেটি হচ্ছে, প্রথমত আপনি যখন অবৈধভাবে সেন্ট্রাল ইউরোপের ইটালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন যে কোনো একটি দেশে আসবেন, সেখানে আপনার সর্বপ্রথম যে সমস্যাটি দেখা দেবে সেটি হচ্ছে থাকা খাওয়ার সমস্যা। ধরে নিলাম থাকা খাওয়ার সমস্যাটি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবুল করে দিয়েছে, আপনার হয়ে গিয়েছে থাকা খাওয়ার ব্যবস্থা। এখন দ্বিতীয় যে প্রবলেমটি সেটি হচ্ছে আপনার ডকুমেন্টস সমস্যা। আচ্ছা, ধরে নিলাম ৩ মাস পর, ৪ মাস পর, ৬ মাস পর আপনি থাকা এবং কাজ করার একটি অনুমতিপত্র পেলেন। আচ্ছা ঠিক আছে, এখন আপনি কাজ করতে হবে। এখন আপনি একটা জিনিস মনে রাখবেন যে অনেকেই ইটালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন এসব দেশে এসেই ফেসবুকে দিয়ে দেয় আমি সফল, আমি আজ সফল, আমার স্বপ্ন পূরণ হয়েছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আপনি সফল, কিন্তু এটি হচ্ছে যে আপনি জাস্ট যেই দেশে যেতে চেয়েছেন সেই দেশের জন্য আপনি সফল, কিন্তু আসলে প্রকৃত সফলতা হচ্ছে সেটা যেটা হচ্ছে যে, সহজ ভাষায় বলি, ধরেন ইটালিতে সবাই বেসিক্যালি ১ থেকে ১.৫ লক্ষ টাকা ইনকাম করছে, কিন্তু ২.৫ থেকে ৩ লক্ষ টাকা ইনকাম করছে হাতে গোনা কয়েকজন লোক বা অল্প কিছু মানুষ। কারণ তাদের ব্যক্তিগত জীবন ঘাটলে বা পর্যালোচনা করলে দেখা যাবে তারা খুব ভালো লেভেলে জব করছে, ভালো পোস্টে চাকরি করছে বা তারা খুব হায়ার দক্ষ লেভেলের মানুষ এটি। কিন্তু হুট করে এসেই আপনি যদি ১ বছর, ৬ মাস, ৩ মাস, ৪ মাসের ভিতর ২-২.৫ লক্ষ টাকা বা ৩ লক্ষ টাকা ইনকাম করতে পারেন, তখনই আপনি সফল। তখন আপনি নিজে সফল বলতে হবে না, আপনার যে মালিক, আপনার যে ম্যানেজার, আপনার যে সহকর্মী, তারাই বলবে যে আপনি সফল। কারণ তাদেরকে সবাইকে আপনি টাসকি লাগিয়ে আপনি দেখিয়ে দিয়েছেন যে আপনার মেধা, বিচক্ষণতা, কর্মদক্ষতা এবং আপনি কোন লেভেলের জানু মাল, সেটা আপনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে আপনি কি জিনিস এটি। তাহলে দেখা গেছে যে যারা ৫ বছর ৬ বছর থেকে ২.৫-৩ লক্ষ টাকা ইনকাম করছে, কিন্তু আপনি এক বছরেই সেই পজিশনটা তৈরি করে ফেলেছেন, তখন অটোমেটিক্যালি আপনার পার্শ্ববর্তী লোকেরাই বলবে আপনি সফল, আপনি বলতে হবে না ভাইয়া। তাই একটি বিষয় মনে রাখবেন, সফলতা অনেক কঠিন বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকেই সফল করেন। সফল সবাই হবে একদিন, হয়তো ধৈর্য হারা হলে চলবে না। পরিশ্রম এবং কঠোর সাধনা দিয়ে অবশ্যই সফল হতে হবে। অবৈধ জীবন মোটেও কাম্য নয়, বৈধতাই শ্রেয়। কারণ বৈধ থাকলে আপনি সহজেই ছুটিতে দেশে যেতে পারবেন, আপনি অনেক ধরনের ফ্যাসিলিটি পাবেন। কিন্তু অবৈধ হয়ে পড়লে আপনার জীবন দুর্বিষহ হয়ে যেতে পারে। আর একটি ভালো চাকরি এত সোজা নয় এবং একটি সুন্দর বৈধ জীবন এতটা সহজ নয়। তাই সকলে অবশ্যই পজিটিভলি নেবেন। আমি জাস্ট আজকের ভিডিওটি করেছি যে যারা শুধু শুধু কারো কথায় প্ররোচনায় পড়ে বিপদগ্রস্ত হয়ে যান, অর্থাৎ বিষয়গুলো সম্পর্কে জানেন না, তাই আমি জীবনের বাস্তব সত্য নিয়ে আজকের ভিডিওতে কথা বলেছি। সবাই পজিটিভলি নেবেন, ভালো থাকবেন। ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নতুন নতুন ভিডিও দেখতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানে সমাপ্ত। বৈধ জীবন কাম্য, অবৈধ জীবন মোটেও নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।